গাইস খুব স্বাদ হয়েছে, খুব। এই হইতেছে তোমার বুদ্ধি, পোলা মানুষের বুদ্ধি যাওয়া বুঝছো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলে কিছু ঝটপট নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আর আজকে বিকেলে নাস্তার জন্য লাগবে দুইটা পাউরুটি আর দুইটা ডিম আর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলা দিয়ে কিন্তু আজকে বিকেলের নাস্তাটা তৈরি করব। আর কি তৈরি করব অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারবেন। আসেন আগে রান্নাটা শুরু করি, তারপর বলি যে কি করব। প্রথমে আমি পাউরুটি দুইটা পানির মধ্যে সুন্দর করে আগে ভিজিয়ে নিই। হুম এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ গুলা সুন্দরভাবে কাইটা নিব, পরিষ্কার করে আগে ধুয়ে নিই। মরিচগুলা সুন্দরভাবে কাইটা নিচ্ছি। আর এখন দিয়ে দিব প্রয়োজনীয় সব মশলা। দিয়ে দিলাম হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। সুন্দরভাবে মাখাইয়ে নিব। এখন দিয়ে দিব ডিম। পানিটা কিন্তু সুন্দরভাবে চিপা নিতে হবো। এখন দিয়ে দিব পাউরুটি, দিয়ে সুন্দর করে সবকিছু একসাথে মিক্স করে মাখাই নিব সুন্দর করে। মিক্স করা শেষ। আর এখন আমি নোয়ারাতে তেল দিয়ে দিতেছি ভাজার জন্য। এখন এগুলা সুন্দরভাবে তেলের মধ্যে ভাইজে নিব। সরিষার তেল, যার কারণে অনেক ফেনা ফেনা উঠতেছে। পিঠ হয়ে গেছে, আরেক পিঠ কিন্তু উল্টাই দিতেছি। বড়াগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন আমি একটা একটা করে উঠাই নিব। এই তো আমার বড়াগুলো কিন্তু ভাজা শেষ। আর এখন সবগুলো উঠাই নিতেছি। কে তোমার দেই নাই তাহলে? গাইস খুব স্বাদ হয়েছে, খুব। এই হইতেছে তোমার বুদ্ধি, পোলা মানুষের বুদ্ধি যাওয়া বুঝছো, খুব স্বাদ। ইয়ার মতো স্বাদের কোনো জিনিস হইলে খুব স্বাদ।